মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না, আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না। সে তো মৃত্যু নামে আজরাইল, হুকুম পাইলা এক সেকেন্ডের সামনে হয় হাজির, প্রাণটাই আমার নিয়ে যাবে রেহাই দিবে না, প্রাণটাই আমার নিয়ে যাবে রেহাই দিবে না। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না, আজরাইল আসিবে কিন্তু ফিরে যাবে না। ছিলেন বাদশা সেকেন্দার, তাহার মতো ত্রিভুবনে কেউ ছিল না আর, সেও মরিয়া গেলেন, সেও মরিয়া গেলেন, রেহাই দিলেন না। মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না। সে তো ছিলেন প্রিয় নবীজি, উম্মত উম্মত বলে কান্দেন দিবানিশি, সেও মরিয়া গেলেন, সেও মরিয়া গেলেন, রেহাই দিলেন না। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না, আজরাইল আসিবে কিন্তু ফিরে যাবে না। আছে তো নামে গাছ, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, পাতা যখন ঝরে যাবে, পাতা যখন ঝরে যাবে, রেহাই দিবে না। মরণের কথা মানুষ স্মরণ করো না, মরণের কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না, আজরাইল আসিবে কিন্তু ফিরে যাবে না। কথা বলতে পারছেন না, ওই জন্য চা দিছি, খান খা কথা বলে। পানও দিবানি, পান লিচুর পাতা আছে নাকি দেখো তো, মা ছিঁড়লে আসে দিছে।
খান আগে, পরে কথা কন। খাই নেন। আবার জুড়ে গেলাম,
বিটির অর্থ আগে খাইয়ে দিই না তো মারতে পারে বিটি না।
আবার জুড়ে গেলাম,
একটু গরম দে তো না, খাই দে গরম।
এক দেন।
এর মধ্যে ঢক ঢক করে খাই নেবেন, তারপর দিচ্ছি। ওর মধ্যে দেখে ঠান্ডায় খায়।
একটু গরম দাও যাতে গরম হয়ে যায়, পেঁয়াজ যাতে একটু গরম হোক, গরম হলে তেল শুরু হয়, ওয়াজ করে ভালো হবে, তাই না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এত যে গল্প জানেন তাহলে ভালো হবে।
মুখে দিয়ে টাকা শোন বাড়ি গল্প করে।
ওদারদি মা বোনেরা লক্ষ্য করবেন, এইবার আজরাইল আলাইহিস সালাম নবীর জানটা কবজ করে নেই গো মা, নবী আমার দুনিয়াতে নেই, বিদায় হয়ে যায়। জোরে কোন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী আমার বিদায়, মা ফাতেমা হাউ মাউ করে কাঁদে। নবীর জ্ঞান চলে আসে, ডাক দিয়ে বলে, ও কি ফাতেমা, তুমি এইভাবে কান্না করো না, আমি নবী তোমার কান্না সহ্য করতে পারি না। ও মা, মা গো, 6 মাসের ভিতরে তুমি আমার সাথে সাক্ষাৎ হয়ে যাইবা। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে মন আমার দিকে দেওয়ার চেষ্টা করেন। ও আল্লাহর বান্দারা কানে লাগাও, মা ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়। আম্মা আয়েশা ডাক দিয়ে বলেছে, ও মা ফাতেমা, ফাতেমা গো, নবী তোমাকে কি বলে দিল, তোমার এত কান্না কেমন করে বন্ধ হয়ে গেল, কেমন করে বন্ধ হয়ে গেল? মা ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান আমাকে বলে গেল আমি খুব তাড়াতাড়ি আব্বার সাথে শামিল হয়ে যাব।
পাবে।
জোরে কান, কার সাথে শামিল হবে? আব্বা জানের সাথে শামিল হয়ে যাবে। জোরে জোরে কবে সুবহানাল্লাহ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, আব্বাকে মাটি দেওয়ার পরে গো মা, মা ফাতেমা প্রতিদিন বাবার কবর জিয়ারত করে। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আব্বা মায়ের জন্য কয়বার কবর জিয়ারত করেছেন? মনেই তো করেন না যে বাবা মায়ের কবরটা জিয়ারত করা লাগবে, মাগফিরাত কামনা করা লাগবে। আমরা তো মুসলমান, নামে না কামে বলেন তো? আমরা নামের বেলায় আছি, কামের বেলায় কে ওটা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেছেন কত কষ্ট বাচ্চাটার কত কষ্ট দেখেছেন।
অনেক করে বাড়ি।
আহ ইস, আল্লাহর বান্দার কানে লাগাও। আর তোমাকে আমাকে আমার আল্লাহ কত সুন্দর সুস্থতা বানাইছে গো মা। প্রাণ ভরা নামাজ দিতে পারি না, প্রাণ ভরা পর্দা দিতে পারি না, প্রাণ ভরা আল্লাহকে ডাক দিতে আমরা পারি না, পারি না কি গো মা? একটু খেয়াল করুন। এইবার মা ফাতেমা প্রতিদিন রাতে বাবার কবর জিয়ারত করতো, মায়ের কবর জিয়ারত করতো, বাবার রহের মাগফিরাত কামনা করতো, মায়ের মাগফিরাত কামনা করতো। একটা দিন মা ফাতেমা মুখ দিয়ে হাসি দিতে পারতো না। একবার কে ক্লান্ত হয়ে গিয়েছে মা বোনেরা গো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলো গো মা? এইবার মা ফাতেমাকে কবিরাজের কাছে নিয়ে যাই, কোনো রোগ তার ধরা পড়ে না, কোনো ডাক্তার কোনো রোগ ধরতে পারে না। মা ফাতেমার চিন্তা একটাই, কবরে যাওয়ার, কোথায় যাওয়ার। আর তোমরা আমরা কবরে যাওয়ার কয়বার চিন্তা করি বলো তো? মা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, বাবা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, স্বামী মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, বেটা বেটি মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি। বুকে হাত দিয়ে বলো তো, নিজের কবরের জন্য কয়দিন চিল্লানি দিয়েছো? বলেন। আমার আপনার রাসূল মদিনার বুক থেকে ডাক দিয়ে বলে, আমার উম্মতি উম্মতিগণ, তোমরা বোকা, এত বোকার বোকাই আমার আগে জানা ছিল না। নিজের কবরের জন্য চিল্লানি না দিয়ে পরের কবরের জন্য কেন চিল্লানি দাও? তোমার কবরে কত রকম বিপদ আছে তা কি তুমি জানো? জানো তোমার কবরে কত রকম বিপদ? ও আল্লাহরে বান্দারা কানে লাগাও, নিজের কবরের জন্য চিন্তা করতে হবে। আগারে এই মানুষটাও তো আমার মতো স্বামী সংসার করত, আজ উনি কেমন করে বিদায় নিল, তার বেটা বেটি কেউ রাখলো না, পাড়া পিতাবাসী কেউ রাখলো না, মা বাবা কেউ রাখলো না, তাকে কত সুন্দর গোসল দিতেছে, না জানি আমাকেও এইভাবে গোসল দিবে, এইভাবে কাপড়ে পরাইবে, এইভাবে সাবান মাখাইয়া গোসল করাইয়া দিবে। চোখ থাকে কেমন করে কানা হয়ে রয়েছো, বাবনেরা কান থেকে কেমন করে ঠসা সেজেছো, কেমন করে ভুলে গিয়েছো ওই মরণের কথা। এটা বলো বলো তাই বলো। আল্লাহ দিয়েছেন কপাল সিজদা করার জন্য, আল্লাহ দিয়েছেন কপাল টিপ পরার জন্য নয়। লা ইলাহা কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। আল্লাহ দিয়েছেন চোখ কুরআন দেখার জন্য, চোখকে কেন কানা করলা? লা আল্লাহ দিয়াছেন কানু আজান শোনার জন্য, কানকে কেন ঠসা করলা? আল্লাহ দিয়াছেন মুখ জিকির করার জন্য, মুখকে কেন বোবা করলা? লা ইলাহা। আল্লাহ দিয়াছেন হাত দান করার জন্য, হাতকে কেন ন্যাংরা করলা? আল্লাহ দিয়াছেন পাও মাহফিলে যাওয়ার জন্য, আল্লাহ দিয়াছেন পাও তালিমে যাওয়ার জন্য, পাওকে কেন লোলা করলা? ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, একটু খেয়াল করে শুনুন, মরার মতো হয়ে গিয়েছে, কাইল হয়ে গিয়েছে, মা ফাতেমা শুকে একবার কে কড়ি হয়ে গিয়েছেন। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে মা ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওকে ফাতেমা, ফাতেমা, আব্বাজান মরার পরে আর তোমার দিকে আমি তাকাইতে পারছি না। ফাতেমা রে, আমার সংসারে এসে তুমি খুব কষ্ট করলে, ও কি ফাতেমা, আমাকে তুমি মাফ করে দিও। নবীর মেয়ে আমার সংসারে খুব কষ্ট করলা, আর আমাদের সংসারে কোনো কষ্ট আছে? কথা বলেন, কষ্ট আছে? কোনো কষ্ট নাই। তারপরে নামাজ নাই, পর্দা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, কার আশা করে রয়েছেন? কে যাবে আপনার সাথে কবরে? বেটা বেটি যাবে, স্বামী যাবে, টাকা পয়সা যাবে, অর্থ সম্পদ যাবে, কে যাবে গো মা তোমার আমার সাথে কবরে? আমল যাবে, কি যাবে? আপনারা বলেন কি যাবে?
কথা বলতে কষ্ট পাচ্ছেন তাই না? আমল ছাড়া কেউ যাবে নাকি সাথে? যারা চালাক তারা দুনিয়াতে আমল করবে, আর যারা বোকা তারা দুনিয়াতে পাগল হয়ে দুনিয়াদার পাগল হয়ে থাকবে। ও দরদে মা বোনেরা, দিলটা নরম করে দিন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী গো, আমাকে এত বড় অপবাদ দিবেন না, আপনার সংসারে আমি এসে কোনো অশান্তি পাই নাই। ও স্বামী গো, আমি আমার আপনার সাথে শামিল হয়ে যাব, আমি তাই তাড়াতাড়ি চিন্তা করতেছি। ও স্বামী, আমাকে আপনি ক্ষমা করে দিন। এত সুন্দর কথার ভিতরে কথা বলতে মন চায়।
মুখ খুলছে না।
ও দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, কষ্ট পেলে বলে দেন, আমি চলে যাই। সুন্দর করে মনোযোগ দিয়ে দেন। অল্প মানুষের তারপর কথা বলছেন, তাহলে কিরম হলো লাইন থাকে বলেন দেখি? আমি কোরআন দেখে ওয়াজ করছি? হ্যাঁ, আমি কোরআন দেখে ওয়াজ করি? কোনোদিন বলতে পারবেন না আমার কাছে কোনো হাদিস আছে আমি দেখে দেখে ওয়াজ করছি? হ্যাঁ, আমার এই হেজবনি কথাগুলো বলতে আমার কষ্ট লাগে না, সহজে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দারা কানা লাগাও, যত শুনবা তত মিষ্টি লাগবে, ভালো লাগবে। আল্লাহর বান্দারা, এইবার কি হলো গো মা? আলী কাজের সন্ধানে বেরিয়ে গেল দিনের প্রচারে। মা ফাতেমা নিজে হাতে জব পেশিল, রুটি তৈরি করলো, দুইটা ছেলেকে সুন্দর করে গোসল করাইয়ে দিল, তেল মাখাইয়ে দিল গো মা। নিজে হাতে দুই সন্তানের মুখে খাবার তুলে দিল, সন্তানেরা খাইল। এবার উম্মে সালমাকে ডাক দিয়ে বলে, উম্মে সালমা, আমার ঘরের দরজাটা বন্ধ করে দাও, আমার ঘরের দরজা কখনো খুলবা না, আর হাসান হুসাইন যদি আসে ঘরের ভিতরে ঢুকতে দিবা না। মা ফাতেমা ঘরের ভিতরে যখন দরজা বন্ধ করে দেওয়া হয়, তখন জানি কার সাথে মা ফাতেমা কথা বলতেছেন। সুবহানাল্লাহ, কার সাথে কথা বলতেছেন? আজরাইল মালাকুল মউতের সাথে কথা বলতেছেন। মা বোনেরা, আমরা কি কথা বলতে পারবো? আজরাইলের সাথে কথা বলতে পারবো? দেখবো গো মা, ওই দিন দেখবে যেই দিন ফাইনাল খেলা শুরু হবে, ওই দিনে তওবা করলে তওবা আর কবুল হবে না। ওই দিন আসার আগে যত তওবা করবা, ওই তওবাগুলো আমার আল্লাহ কবুল করে নিবেন। জোরে কর আল্লাহর বান্দারা কানে লাগাও। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা জারি করতে করতে যেই বান্দা যেই বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে গো মা, ওই বান্দা কবরে যাওয়া মাত্রই সেই জান্নাতি। আল্লাহর বান্দারা কানে লাগাও, কুরআনুল কারীমের ভিতরে 6666টা আয়াত, কয় হাজার? 6666টা আয়াত। এই আয়াতের ভিতরে কোন আয়াতটা বেশি বড় বলেন তো? কোন আয়াতটা বেশি বড়? সব চাইতে বড় কোন আয়াতটা? মা বোনেরা আয়াতুল কুরসি আজকে শুনে রাখবেন, ফরজ নামাজের পর যেই বান্দা আয়াতুল কুরসি তেলাওয়াত করিবে, মা বোনেরা গো, একটাই শর্ত, উনি মরে না তাই জান্নাতে যাইতে পারে না, মরা মাত্রই উনি জান্নাতে চলে যায়। জোরে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড় একবারে। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আপনারা দেন, অনেক মানুষ পড়ে বুকে ফু দেয়, বুকে ফু দিবেন না, এমনিতে তেলাওয়াত করে দিবেন এমনিতে। আহারে দরদি মা বোনেরা, কালেমা যার মুখ দিয়া প্রসারিত হয়, ওই বান্দা গো মা মরা পরে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। জোরে কোন। মা ফাতেমা রাত্রির বেলা মরে গিয়েছেন। আলীকে ডাক দিয়ে বলে, স্বামী আমি যদি মরে যাই আমাকে বেশি লোক জানাজানি করবেন না, অল্প মানুষ দিয়ে আমার জানাজাটা করে দিবেন, মাটি দিয়ে দিবেন। নইলে যদি দুনিয়াতে শুনে যে নবীর মেয়ে ফাতেমা মারা গিয়েছে, লোকে লোকারণ হয়ে যাবে, আমার পর্দা খিলাফ হয়ে যাবে। ও স্বামী বেশি লোক জানাজানি করবেন না। আহারে দরদি মা বোনেরা, আর আমাদের দেশে মানুষ মারা গেলে মাইকিনে করা হয়, হয় কিনা? মেয়ে হোক বা পুরুষ হোক মাইকিনে করা হয়। এটা হারাম, এটা হারাম, এটা করা যায় যে নয়। দরদি মা বোনেরা, অল্প কয়েকজন দিয়া মা ফাতেমাকে মাটি দিবে গো মা। আবু জের গফুর রুহুল্লাহ সাল্লাম কবর খনন করা কাজ করিতেন। এইবার কবর খনন করতেছেন, কবর খনন করতে করতে কমপ্লিট যখন সারা হয়ে গিয়েছে, এইবার আবু জের গফুর রুহুল্লাহ সাল্লাম ডাক দিয়ে বলেন, ওরে কবর, আজ তোর ভিতরে কাকে রেখে যাব তাকে তুই জানিস? নবীর মেয়ে আদরের দুলালির নয়নের মণি মা ফাতেমাকে রেখে যাব, খবরদার বিয়াদবি করিস না। কবরে টেনে কোনো আওয়াজ আসে না। এবার আবু জার গফুর আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওরে কবর রে, তোর ভিতরে কাকে রেখে যাব তাকে তুই জানিস? তোর ভিতরে রেখে যাব জান্নাতের সরদারিনী মা ফাতেমাকে, খবরদার কোনো বিয়াদবি করিস না। কবরে টেনে কোনো আওয়াজ আসে না। মা বোনেরা গো, এইবার আবু জার গফুর আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছেন, ওরে কবর রে, তোর ভিতরে কাকে রেখে যাব তাকে তুই জানিস? তোর ভিতরে রেখে যাব হাসান হুসাইনের মা আলীর স্ত্রী, মাটি রে খবরদার বিয়াদবি করিস না। দরদি মা বোনেরা, কবর থেকে গায়েবী আওয়াজ আসে, ডাক দিয়ে বলে, ওরে আবু যর গিফার বলে সাল্লাম, আমি নবীর মেয়ে আদরের দুলালি, মা ফাতেমাকে চিনি না, আমি জান্নাতি সরদারিনী, মা ফাতেমাকে চিনি না, আমি আলীর স্ত্রী হাসান হুসাইনের মাকে চিনি না, আমি চিনি নেক আমল কি চিনি, আমি চিনি রে নেক আমল, যার আমল ভালো হয়ে কবরে আসবে, আমি তার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাব। আর আমল যদি খারাপ নিয়ে আসে, আমি কবর এত খারাপ, ডান দিকের হাড্ডিগুলো চুরমার করে বাম দিকে দিব, বাম দিকের হাড্ডিগুলো চুরমার করে ডান দিকে দিব, মাথা তরকার মাটি পায়ের তরক দিব, পায়ের তরকার মাটি মাথার তরকে দিব। তাকে বলা হয় গোরা জাত, আপনারা মুমিনদের গোরা জাত মধুর মতো মিষ্টি লাগিবে, আর বেনামাজির গোরা যাব ভয়ঙ্কর লেগে যাবে। জোরে কোন। আমি যখন দুনিয়া ছাড়িব, আমার জন্য কেউ কাঁদিও না। আমি যখন দুনিয়া ছাড়িব, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন ধুয়াতে নামাবে, কালিমা শাহাদত পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন সাবান মাখাবে, ওরে আমার সার বনরে, আয়াতুল কুরসি পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কাফনে জড়াবে, ওরে আমার সার বনরে, সূরা ইয়াসিন পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন খাটলিতে তুলিবে, ওরে আমার সার রে, সূরা রহমান পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কাঁধে তুলে নেবে, ওরে আমার চার ভাই রে, দরুদ পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন জানাজা পড়াবে, ওরে আমার দশ ভাই রে, কালেমা শাহাদত পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কবরে নয়া যাইবে, আমি মনে করেছিলাম এই চার ভাই বুঝি আমার সঙ্গে সাথে হয়ে যায়, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কবরে নামাবে, ওরে আমার দুই ভাই রে, আয়াতুল কুরসি পড়তে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন কাঁপাতে পেলাবে, ওরে আমার দুই ভাই রে, ইয়াসিন পড়িতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় অন্ধকারে কবরে রাখি আর দোষ ভাই, কেমনে মাটি দিয়ে দিলাম, তোমাদের কি দয়া মায়া নাই রে হাই, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় যখন মাটি তুলে দিবে, ওরে আমার দশ ভাই রে, মোনাজাত করিতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। যখন সবাই চলে যাবে, ওরে আদরের বেটা বেটি রে, কবরে জিয়ারত করতে কেউ ভুলে যাইও না, আমার জন্য কেউ কাঁদিও না। আমায় বইলা তাই কোনার বেটা, প্রতিদিন আইসো বেটা আমার গোরস্থানে, আমার জন্য দোয়া করিস রে বেটা, কোরআন পড়িয়ে আমার জন্য কেউ কাঁদিও না, আমার জন্য দোয়া কইরো রে বেটি, নামাজেতে বসিয়া আমার জন্য কেউ কাঁদিও না। আল্লাহর বান্দারা কানে লাগাও। এইবার কবর ডাক দেওয়ার পরে আবুজের গফুর রহলাত সাল্লাম বেশি দিন দুনিয়াতে লাস্টিং নিলেন না, কবরে চলে গেল। মা ফাতেমার মা বোনেরা জান্নাতি সরদারিনী আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তার কবর থেকে যদি এই রকম আওয়াজ আসে, আর তোমার আমার কবরে কেমন আওয়াজ আসিতে পারে বলেন তো? কেমন আওয়াজ আসতে পারে? আওয়াজ আসতে পারে কি পারে না? আওয়াজ আসতে পারে কি পারে না? আল্লাহর বান্দারা কানে লাগাও। মুসা নবী দরদিরা গো আমার আল্লাহর কাছে বলেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়াতে যারা নামাজ পড়বে তাদেরকে জান্নাতে দিব, আর যারা নামাজ পড়বেন না তাদেরকে জাহান্নামে দিব। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ দরদি, তুমি এত নিষ্ঠুর, তুমি এত নিষ্ঠুর কেন? আল্লাহ বলছে, কেন নিষ্ঠুর কি? তাতে আল্লাহ দরদি, তুমি নিজে হাতে বান্দা বান্দি বানাইছো, একজনের দিবে জান্নাত, একজনের দিবে জাহান্নাম, তুমি কেমন নিষ্ঠুর? আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে, ওরে মুসা, তুমি ধান লাগাও। কি লাগাও? ধান লাগাও। মা বোনেরা, মুসা আলাইহিস সালাম ভুঁই পাকাইয়ে নিল, ভুঁইয়ের ভিতর ধান লাগাইয়ে দিল, তারপরে কত কষ্ট করলো, ওই ধানগুলা কাটিয়ে দিল, তারপরে চারিদিকে ঘিরুয়া করে দিল, ধানগুলা বড় হইল, ধান যখন পেকে গেল কাটান দিল, তারপরে মাড়াই করে নিল মা বোনেরা, তারপরে ঝাড়া দিয়ে দেয়, যেইগুলা সিটি বাড়াই ওইগুলাকে মা বোনেরা এক জায়গায় পালা দিল, যেইগুলা দানায় আছে ওইগুলা মা বোনেরা ঝুলিতে খুলিতে ভরে রাখলো, আর যেইগুলা দানা নাই গাছ গুছালিগুলা মুসা আলাইহিস সালাম আগুন দিয়ে পুড়িয়ে দিল। এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে, ও মুসা, ধান লাগাই কি করলাম? ধান গিলা করে নিলাম, আর যেইগুলা সিটি দানা নাই ওইগুলা কি করলাম? নাতে আল্লাহ দরদি আগুন দিয়ে পুড়িয়ে দিলাম। কি দিলাম? আগুন দিয়ে পুড়িয়ে দিলাম। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে, যেইগুলার ভিতরে দানা থাকবে ওইগুলাই আমি ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, আমার জান্নাতে দিব। আর যেইগুলার ভিতরে কোনো দানা নাই ওইগুলা আমার জাহান্নামে লাকড়ি ব্যবহার করব। ওয়াকুদু আন্নাসু ওয়াল হিজারাত উইদাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। আজান দেয় নাই? আজান এখনো হয় নাই? কটায় আজান? 4:23 বাজে। হ্যাঁ, 4:30 না, 6:25 মাগরিবের আজান।
মাগরিবের নাকি?